আজব ফোন ভাই, যাকে দিলেই জ্বলে, পনেরোতে কি চলে। বারো জিবির ফোন, বারো জিবি একশো আঠাশ জিবি।
কত পাবো আজকে?
আজকে ধামাকাদার অফার দিব তো ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এই দেশের সরকার পর্যন্ত ইউজ করতো।
এটা সরকার ইউজ করতো।
জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব জুবাই টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা হয়ে থাকে, ভালো ভালো গেমিং ফোন কিনতে পারবেন। ঈদের বিশেষ ডিসকাউন্টে আজকে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অফারটা কেমন হবে?
আজকে ধামাকাদার অফার হবে, এই মাহে রমজানের ভিতরে সবচেয়ে চিপ রেটে ফোন দেওয়ার চেষ্টা করব।
সব থেকে চিপ রেট, এক পিস নিলেও তো পাইকারি দামে।
হ্যাঁ, এক পিস নিলেও হোলসেল রেট পাবেন আর দশ পিস নিলেও হোলসেল রেট পাবেন।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো ফার্স্ট অফ অল এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর নাম নাম্বার ঠিকানা দিবেন, আর আপনার ঠিকানা অনুযায়ী বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার করা হবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, দোকান নাম্বার তিনশো দশ, জুবাই টেলিকম।
জুবাই টেলিকম আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই আসলে আমাকেই পাবে।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো এই পাশ দিয়ে, অফারের মেলা দিয়ে শুরু করব।
অফারের মেলা।
হ্যাঁ, Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Oppo A three S, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে ঈদ অফার।
এই ঈদ অফারে যান আর দুশো টাকা না তিনশো টাকা ডিসকাউন্ট।
তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
তিনশো টাকা ডিসকাউন্ট।
অনলি পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের device Oppo A three S. এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার অ্যাভেলেবল থাকবে। তারপর আছে Oppo A five S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ, পিসে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডুয়াল ক্যামেরা সেটআপ আছে, ফুললি দেখতে হয় যে আইফোন এইট প্লাস এর মতো।
এইট প্লাস এর মতো দেখতে। কত পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এই মাহে রমজান অফার যদি কেউ দেখে আসে তার জন্য থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকা।
Only পাঁচ হাজার আটশো টাকা পেয়ে Vivo V twenty seven, কার্ভ ডিসপ্লের মধ্যে in display fingerprint, super AMOLED display.
দুশো টাকা ডিসকাউন্ট থাকবে। হুম, curve ডিসপ্লের মধ্যে।
দেখেন, বাসায় রিং লাইট লাগবে না, রিং লাইট দেওয়া আছে এখানে।
রিং লাইটও আছে ফোনের সাথে।
ক্যামেরার মাস্টারমাইন্ড একবারে পুরো ফুললি ফ্রেশ প্রোডাক্টই থাকবে, দাগ স্ক্র্যাচ একবারে থাকবে না। আট একশো আঠাশ। আজকে অফার প্রাইস পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকায় কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে Samsung Galaxy M twenty one, fully fresh, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি দেওয়া আছে।
M twenty one কত পাবো আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ?
জি,
অনলি দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপরে
তারপরে Samsung S twenty one F E, জি, একবারে ফুললি ফ্রেশ ভাই, ম্যাট লেদার বডি দেখছেন, একবারে লেদার বডি দেখতে পাচ্ছেন, একবারে ফুললি ফ্রেশ।
S twenty one F E, পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কতই পাবো আজকে?
আট একশো আঠাশি ডিভাইস পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো, ফ্ল্যাট তেইশ করে দিতে হবে আজকে।
মাত্র যান তেইশ করে দিলাম।
অনলি তেইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন Samsung S twenty F E.
হুম তারপরে Samsung Galaxy S ten, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, fully fresh, single একটা স্ক্র্যাচ থাকবে না, ডকুমেন্ট ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম থাকবে।
Okay, তারপর S ten. হুম কত পাবো আজকে
আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
ভাই? এটা বলে এমপি মন্ত্রীরা ইউজ করতো,
ভাই এমপি মন্ত্রীরা মানে পুরা দেশের সরকার পর্যন্ত ইউজ করতো।
এটা সরকার ইউজ করতো।
জি আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
আজকের অফার প্রাইস কত? উনিশ হাজার টাকা।
জি তারপরে এই যে ধামাকাদার অফার থাকবে Samsung Galaxy S twenty.
ওকে, তারপরে S twenty, হুম
জি আজকে অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, Snapdragon variant U S এর এটা।
ইউএসএ ভেরিয়েন্ট।
জি অফার প্রাইস কত দিলে ভালো হবে?
কতই পাবো আজকে? দেন না ধামাকা।
কত? পঁচিশ, চব্বিশ, তেইশ, যান তেইশ দিয়ে দিলাম।
পঁচিশ বেশি হয়ে যায়, একটু কমায় দেন, আর একটু কমায় দেন, তেইশ দিয়ে দিলেন, অনলি তেইশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি জি তারপর Vivo V twenty nine, fully fresh, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, কার্ভ ডিসপ্লে ফোনটি পেয়ে যাবেন আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে Vivo V twenty nine, হ্যাঁ কতই পাবো আজকে? মাত্র পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, তাহলে পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
যান তেইশ হাজার টাকা দিয়ে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। জি ক্যামেরা সুন্দর, একবারে ফুললি ফ্রেশ কার্ভ ডিসপ্লের ফোন।
ক্যামেরা কিন্তু সুন্দর আছে, ভিউয়ার্স নিতে পারেন। হুম, তারপরে
তারপর আছে ভিভোর এই মডেলটা Vivo Y two hundred five G.
Vivo Y two hundred five G, fully fresh, ডিসপ্লেটা হ্যাঁ এই যে দেখতেই পারছেন কতটা একদম ফ্রেশ পেয়ে যাবেন।
G fully fresh, super AMOLED display, একবার দেখেন ডিসপ্লে দেখেন, নচটা ওয়াটার ড্রপ নচ নাই, পাঞ্চল নচটা দেখেন কত সুন্দর।
কতই পাবো আজকে?
জি অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। কিছু কি ডিসকাউন্ট করা যায়?
শপে যদি ভিডিও দেখে আসে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
যান বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
ওকে, তারপরে
তারপরে Y twenty eight S five G, G eight S five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Y twenty eight S five G, হ্যাঁ র্যাম রোম কত হবে? কতই পাবো আজকে? তেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট তেরো করা যায় না আজকে?
যান ফ্ল্যাট তেরো করে দিলাম, অনলি তেরো করে দিলাম।
অনলি তেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি চৌত্রিশ ফাইভ জি।
ওকে, তারপরে
তারপর আছে মটোরোলা জি চৌত্রিশ ফাইভ জি।
ভাই এটাকে বলে ঝাঁকা নাকা ফোন বলে,
জি ভাই ঝাঁকানাকা ফোন, খালি ঝাঁকি মারবেন আর ফ্ল্যাশ লাইট জ্বলবে।
এ ঝাঁকি মারলেই কিন্তু ফ্ল্যাট জ্বলে যায় ভিউয়ার্স, দেখতেই পারছেন, যত ঝাঁকি তত নাকি।
জি
কতই পাবো?
জি অফার প্রাইস থাকবে আজকে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
র্যাম রোম কত হবে? মাত্র চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশের ডিভাইস, মটোরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, লেদার এডিশন অবশ্যই দেখতে পারছেন, দাগ বা স্ক্র্যাচ পড়বে না, অনলি চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা।
তারপরে
তারপরে Moto G sixty four, জি ছয় হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, আট একশো আঠাশ ভাই, গেমিং এর জন্য একবার সেরা হবে।
G sixty four, হুম কত পাবো আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপরে G forty five, আট জিবি একশো আঠাশ জিবি, leather addition.
G forty five, আট একশো আঠাশের device, Leather addition, কতই পাচ্ছে আজকে?
জি আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো, ফ্ল্যাট ষোলো করে দেন আজকে, যান, এটার উপর অফার থাক, অনলি ষোলো হাজার টাকা, অফারের উপর অফার থাকবে আজকে।
যান ষোলো করে দিলাম, অফারের উপর অফার থাকবে। যত ভিডিও মনে করেন যে ভালোভাবে দেখবেন তত অফার পাবেন। Realme nine I, R আট জিবি একশো আঠাশ জিবি পাঞ্চল ডিসপ্লে আছে, গেমিং ফোন।
Okay, Realme nine I gaming phone, হুম কত পাবো আজকে?
কত দিব কোন?
দিয়ে দেন বারো, না কমায় দেন, তাহলে কমায় দেন না ভাই, তাহলে কত দিবেন?
আঠারো দিব? বারো, বারো বাইশ, বারো কেমনে হয় বলেন? কত?
পনেরো দিব?
দেন, পনেরো করে দেন।
যান, চোদ্দ হাজার পাঁচশো দিব।
চোদ্দ হাজার পাঁচশো।
জি।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় Realme nine I.
Oppo A fifty eight.
Hmm RAM ROM কত?
আট জিবি একশো আঠাশ জিবি।
কত পাবো আজকে?
অফার প্রাইস কত দিব বলেন?
দেন না। আজকে।
পনেরো দিব?
না, আরেকটু কমায় দেন।
চোদ্দ দিব?
দিয়ে দেন।
যান, তেরো দিলাম।
তেরো করে দিলেন?
জি, অফার প্রাইস তেরো।
ঈদ offer.
Eid offer.
Only তেরো হাজার টাকা পেয়ে যাবেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
Only তেরো হাজার টাকা। তারপরে T two X.
T two X।
T two X না, Vivo Y seventy five.
Vivo Y seventy five.
জি।
হুম RAM ROM কত হবে?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশের ডিভাইস কত পাবো?
পাঁচ হাজার বিগ ব্যাটারি দেওয়া আছে। আজকে অফার প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, ভিভো ওয়াই সাতাইশ।
ভিভো ওয়াই সাতাইশ।
ভাই, ছয় জিবি প্লাস ছয় জিবি, টোটাল বারো জিবি।
বারো জিবির ফোন।
বারো জিবির ফোন, বারো জিবি একশো আঠাশ জিবি।
কত পাবো আজকে?
আজকে ধামাকাদার অফার দিব।
দিয়ে দেন না অফারে।
কত দিব? পনেরো হাজার?
না, আরেকটু কমায় দেন।
কত দিব? তেরো হাজার?
দেন, তেরো করে দেন।
যান, তেরো করে দিলাম।
তেরো করে দিলেন? অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
তেরো করে দিলাম। জি।
ওকে।
তারপরে আছে আপনার iQOO Z nine lite.
তারপর? Gaming phone.
Gaming phone.
ভিভোর সাব ব্র্যান্ড অবশ্য আইকিউ। তো কত পাবো আজকে?
কত দিব কোন?
দেন।
কত দিলে খুশি কোন?
কমায় দেন।
পনেরো?
পনেরো?
যান, চোদ্দ দিলাম।
চোদ্দ হাজার।
জি।
অনলি চোদ্দ হাজার টাকা আইকিউ ডিভাইস পেয়ে যাবেন। তারপরে Realme eight pro.
তারপর Realme eight pro. ভাই, এককালের জাতির ক্রাশ ছিল, হ্যাঁ, এখনো আছে বর্তমানে।
এখনো ভাই এই এইট প্রো পাওয়াই যায় না।
এইট প্রো একবার মার্কেট এখনো সব।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আর গেমিং ফোন কিন্তু রিয়েলমির মধ্যে।
জি, রিয়েলমির ভিতর gaming phone, in display fingerprint, super AMOLED display, আট একশো আঠাশ।
কতই পাবো?
আজকে অফার প্রাইস দিব, কত দিব কত?
দেন, কমায় দিবেন আজকে।
অন্যান্য সবার ভিডিওতে দেওয়া আছে কত? আঠেরো, সতেরো, কত দেবো?
আঠেরো, সতেরো না, আরেকটু কমায় দিতে হবে।
ষোলো দিব?
দেন।
যান, পনেরো দিয়ে দিলাম।
অনলি পনেরো।
অনলি পনেরো।
রিয়েলমি এইট প্রো অবশ্য আট একশো আঠাশের ডিভাইস, অনলি পনেরো।
তারপর আছে আপনার Oppo F fifteen.
Oppo F পনেরো।
Oppo F fifteen, in display fingerprint, super AMOLED display, আজকে অফার প্রাইস থাকবে।
দিয়ে দেন অফারে।
কত দিব? আট একশো আঠাশের ডিভাইস কত দিব বলেন?
কমায় দিবেন। কমায় দিতে হবে, কমায় দিতে হবে।
দশ হাজার দিব?
না, আরো কমায় দিতে হবে।
নয় হাজার পাঁচশো দিব?
আরো কমায় দেন।
নয় হাজার দিব?
না, আরো কমায় দেন।
যান, আট হাজার পাঁচশো দিলাম।
অনলি আট হাজার পাঁচশো টাকা অপো এফ পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি আট হাজার পাঁচশো।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা phone।
জি। Vivo S one pro.
S one pro.
আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস দিব।
দিয়ে দেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি।
তারপর?
তারপর Vivo S one.
Vivo S one.
দুই পিস আছে, আরো ভিতরে স্টকে আছে মানে একশো পিস।
হুম
আজকে অফার প্রাইস থাকবে আট একশো আঠাশ, আট একশো আঠাশ একটা আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে।
হুম
আট দুইশো ছাপ্পান্নের ভেরিয়েন্ট আজকে অফার প্রাইস দেবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা Vivo S one pro.
আট হাজার পাঁচশো টাকা। তারপর Vivo Y eleven.
Vivo Y eleven.
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি, আজকে দিব মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি। তারপর আবার ফ্ল্যাগশিপের দিকে যাচ্ছি।
ওকে।
ফ্ল্যাগশিপের ভিতর যাচ্ছি, এটা হলো Reno ten five G.
হ্যাঁ, Oppo Reno ten five G.
জি, দুইটা এক এই পর্যন্ত র্যাম রোম আট জিবি একশো আঠাশ জিবি।
হুম RAM ROM কত? আট একশো আঠাশের ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স দেখতেই পারছেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে, মিনিমাম বিশ পিসের কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
কত পাবো আজকে?
অফার প্রাইস থাকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা যমুনা বসুন্ধরা challenge.
অপো রেনো টেন আজকের অফারে অনলি ছাব্বিশ হাজার টাকা।
Oppo Reno eleven.
Oppo Reno eleven.
আট একশো আঠাশ ভাই, কার্ভ ডিসপ্লের ফোন, অবিশ্বাস্য অফার দিব।
আট একশো আঠাশ কার্ভ ডিসপ্লের মধ্যে কত পাচ্ছি?
কত দিব?
দিয়ে দেন অফারে।
বত্রিশ, উনত্রিশ, কত দিব?
না, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, দিয়ে দেন।
আঠাশ, যান সাতাইশ দিয়ে দিলাম।
অনলি সাতাইশ হাজার টাকা।
তারপরে ভিভো V forty E, Vivo V forty বর্তমানে একবারে মার্কেট নিউ ধরতে গেলে, like a new condition, fully fresh.
Vivo V forty, hmm like a new condition, হুম কতই পাচ্ছে আজকে?
আট একশো আঠাশ পাচ্ছেন, কত দিব আজকে?
অফারে দিবেন না?
কত? চল্লিশ দিব, আটত্রিশ দিব, পঁয়ত্রিশ দিব, যান চৌত্রিশ দিয়ে দিলাম, চৌত্রিশ দিয়ে দিলাম।
না, কমায় দেন, পঁয়ত্রিশ করে দেন আজকে, দিয়ে দেন লাস্ট চৌত্রিশ হাজার, অনলি চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি। Oppo F twenty pro plus five G, জি জি।
হুম five G phone, কার্ভ ডিসপ্লের মধ্যে কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র কত দিব?
দিয়ে দেন অফারে উনত্রিশ দিয়ে দেন।
কত? উনত্রিশ।
হ্যাঁ দিয়ে দিলেন উনত্রিশ হাজার টাকা।
যান দেন দিয়ে দিলাম উনত্রিশ দিয়ে।
ওকে, তারপরে
তারপর আছে Y three hundred five G, G Y three hundred five G, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কোয়ান্টিটি আছে, আর অনেকগুলো আছে।
Y three hundred কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই পিস এইখানে দেখা যাচ্ছে।
জি।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। শপে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট বলে দেন,
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা। যান পাঁচশো আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আরো পাঁচশো ডিসকাউন্ট থাকবে।
জি।
ওকে,
তারপরে আছে Oppo Samsung Galaxy A চোদ্দো five G, offer price দিব আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো।
Samsung S চোদ্দ five G, হুম RAM ROM কত? দিয়ে দেন। কতই পাচ্ছে? মাত্র বারো হাজার পাঁচশো।
জি, জিতবে।
কিনলে জিতবে। ওকে, তারপরে
Redmi thirteen C fully new condition, একশো পিসের কোয়ান্টিটি আছে, অফার প্রাইস থাকবে কত দেবো?
হ্যাঁ কতই পাবো আজকে? কত?
তেরো আট দুশো ছাপ্পান্ন, কত দেবো?
তেরো? না, কমাই দিতে হবে, বারো।
তেরো বারো, যান এগারো হাজার পাঁচশো দিয়ে দিলাম, এগারো দিয়ে দিলাম, এগারো করে।
অনলি এগারো হাজার পাঁচশো। এগারো করে দিলেন, অনলি এগারো হাজার টাকায় রেডমি থার্টিন সি পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি জি। Oppo A ninety six fully fresh, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, punch hole display, side mounted fingerprint দেওয়া আছে, গেমিং ফোন।
Oppo ninety six, হ্যাঁ কত পাবো আজকে?
কত দিব কন? কত দিব?
অফার চাই আমি, অফার অফার দেন তাহলে কত?
সতেরো দিব, তেরো হাজার পাঁচশো দিলাম যান, একবার ডাইরেক্ট এক কার্ডে discount.
তেরো হাজার পাঁচশো। ছয় একশো আঠাশের device Oppo A ninety six only তেরো হাজার পাঁচশো।
জি। তারপরে Oppo A fifty seven, ভাই এককালের জাতির ক্রাশ ছিল এটা, কম দামের সবচেয়ে ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মতো, মানে একবার ফ্ল্যাগশিপ দেখতে দেখা যায়, দেখছেন?
Oppo A fifty seven জাতির কার্ড ছিল, হুম কতই পাচ্ছে আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর Vivo V twenty five, Vivo V twenty five, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে অফার প্রাইস থাকবে মাত্র কত দিব কন?
হুম হুম কতই পাবো? আপনি বলে দেন।
যান বিশ দিব, উনিশ পাঁচ দিলাম।
না কমায় দেন না, উনিশ পাস করে দেন, ফ্ল্যাট উনিশই করে দেন, করে দেন না।
জি যান উনিশ করে দিলাম, উনিশ করে দিলাম।
আজকের অফার প্রাইস অনলি উনিশ হাজার টাকা। হ্যাঁ
তারপরে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের একবারে গেমিং একটি ডিভাইস, আপনার one plus Nord C E two.
হুম C two, হুম
জি। আজকে অফার প্রাইস দেবো কত দেবো কন?
আপনি বলে দেন না, না কমায় দেন, আর ষোলো করে দেন, অনলি ষোলো হাজার টাকা।
উনিশ দিব, সতেরো দিব, যান যান ষোলো করে দিলাম। তারপরে পোকো হলো আপনার C sixty five, জি ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপরে Poco C sixty five, RAM ROM কত পাবো? কতই পাচ্ছে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পোকোর এই ডিভাইসটা পেয়ে যাবেন।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পোকো ডিভাইসটি পেয়ে যাবেন। তারপর Realme twelve five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, জি অফার প্রাইস দেবো পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, আজকে অফার প্রাইস দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Realme twelve five G, আট একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপরে Poco M six pro, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Okay, M six pro, হ্যাঁ গেমিং ফোন কিন্তু, কতই পাচ্ছে আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন Poco M six pro five G.
জি।
ওকে, তারপরে
তারপরে এই দেখেন একবারে ফুললি দেখেন, এই যে এখানে পলি টলি সব লাগানো আছে, Fully new device.
হুম New device.
জি, নিউ ডিভাইসে মানে ফাইভ জি ফোন আপনার Realme C sixty three five G.
Realme C sixty three five G.
G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি।
RAM ROM কত পাবো? আট একশো আঠাশের ডিভাইস কত পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো করে দিলাম।
ষোলো হাজার পাঁচশো করে দিলেন।
যান, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার করে দিতে হবে আজকে।
যান, পনেরো করে।
পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা।
তারপরে?
তারপরে Narzo N sixty three.
M sixty three.
জি, নার্জো এন সিক্সটি থ্রি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কতই পাচ্ছি?
অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তিন ক্যামেরার মধ্যে আইফোনের ফিল পেয়ে যাবেন।
বারো হাজার টাকা। Realme eleven X five G.
Realme eleven X five G.
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি।
কত পাবো আজকে?
কত দিলে খুশি হবেন?
দেন না ভাই, আমি চাই অফারে।
কত দিব? উনিশ দিব?
উনিশ।
যান, সতেরো দিব।
ষোলো করে দেন।
যান, ষোলো করে দিলাম।
অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা পেয়ে যাবেন।
Okay, তারপরে?
তারপরে Realme C sixty seven.
Realme C sixty seven.
জি।
হুম
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার mAh big battery, offer price থাকবে।
দিয়ে দেন অফারে।
কত দিব?
কমায় দিতে হবে।
উনিশ দিব?
দেন।
ষোলো দিব?
ষোলো।
যান, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো দিলাম।
ওকে, তারপরে?
তারপরে আসলে আপনার এটা কি দিব কোন অফার প্রাইস? দাঁড়ান, অফার আগে দেখালো কি দেওয়া যায়। Realme Narzo sixty X five G.
হুম
Realme Narzo sixty X five G, আট চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
কত পাবো আজকে?
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবে।
যদি আয়সা বল আলিম ভাইয়ের ভিডিও দেখছি, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
যদি আলিম ভাইয়ের নাম নিলে তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো। Oppo seventy eight.
Oppo seventy eight five
five G phone এটা। হ্যাঁ, কত পাবো?
আট জিবি একশো আঠাশ জিবি, কত দিলে আজকে খুশি হবেন কোন?
আজকে দশ করে দিতে হবে।
কি?
দশ করে দেন না।
মার্কেটই চলতেছে উনিশ।
দেন না ভাই, তাহলে কমায় দেন।
অফার প্রাইস দিব, কত দিব কোন?
তেরো করে দেন।
তেরো?
হ্যাঁ, তেরো।
না, তেরো হাজার পাঁচশোই দিলাম।
না, তেরো ফ্ল্যাট তেরো বলে।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, লাস্ট লাস্ট বারো হাজার পাঁচশো।
জি।
হ্যাঁ, তারপর?
Y fifty six.
Y fifty six.
আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশের ডিভাইস।
কত দিব?
দেন, কমায় দেন।
যান, তেরো হাজার টাকা দিলাম।
অনলি তেরো।
তারপরে Y sixty five five G.
অনলি তেরো। হুম চার চৌষট্টি ডিভাইস কত পাবো?
চার চৌষট্টি পাবেন। মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। কমলা সুন্দরী অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ক্যামেরা
কমলা সুন্দরী অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপরে?
তারপরে Y two hundred A.
Y two hundred A.
Offer price থাকবে আট একশো আঠাশ।
আট একশো আঠাশ কত পাচ্ছি?
মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার Poco M four five G.
মাত্র তেরো হাজার পাঁচশো। Poco M four five G.
জি।
চার চৌষট্টি ডিভাইস।
চার চৌষট্টি ডিভাইস।
কতই পাচ্ছে আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার।
শপে আসলে বারো হাজার বলে দেন।
যান, শপে আসলে বারো হাজার।
শপে আসলে অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন এই device।
শপে আসলে বারো হাজার পাঁচশো। তারপরে ওয়াই তেত্রিশ এস।
হুম
ভিভো ওয়াই তেত্রিশ এস, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে, আজকে অফার প্রাইস থাকবে সবচেয়ে বেশি কোন?
কত দিবেন?
কত দিব কোন?
এটা আজকে দেন বারো করে দেন।
এগারো হাজার পাঁচশো দিলাম।
এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই তেত্রিশ S.
Poco M two.
Poco M two.
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
ডিভাইস কত দিবেন? না, আজকে আট হাজার করে দিতে হবে।
যান, আট আট হাজার পাঁচশো করে দিলাম, আট হাজার পাঁচশো।
আর আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পোকো এম টু পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর Oppo A nine twenty twenty, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
Oppo A nine twenty twenty ছয় একশো আঠাশি ডিভাইস কতই পাচ্ছি? মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওকে, তারপরে Oppo A five S, হুম দিয়ে দেন আজকে অফার প্রাইস দিয়ে দেন না ভাই, পানির দামে।
A five S, চমৎকার একটি কালার, অফার প্রাইস থাকবে কত দিব? পাঁচ হাজার আটশো,
না, কমাই দিতে হবে।
পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিলাম। যান, আমি বলে দিই, এইটা আর এটা দুইটা ডিভাইস অনেক অনেক মানে অনেক মানে অনেক পার্থক্য আছে দুইটা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আটাশি ডিভাইস। ইয়া
মনে করেন যে এটা হ্যান্ড ইউজ আর এটা এখন ইউজ করা হয়নি, অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো। ওকে, তারপর আর কিছু আছে?
তারপরে S twenty F E,
Samsung S twenty F E
Samsung S twenty F E offer price থাকবে, যান বাইশ হাজার টাকা দিলাম অফার প্রাইস, যান উনিশ হাজার দিয়ে দিলাম।
দিয়ে দেন অফারে। না, কমায় দিতে হবে। অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, কিনলেই আজকে জিতবেন।
জি জি। তারপর Pixel five, offer price থাকবে ফাইভ, কত দিব?
Pixel five হুম কতই পাচ্ছে?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো হবে আজকে, ষোলো হাজার পাঁচশো।
যান আঠারো হাজার পাঁচশো, যান সতেরো করে দিলাম, যান ষোলো পাঁচে আপনার কথা।
না, ষোলো পাঁচ আমি বলে দিছি ভাই। Alim Vlogs দেখে যারা আসবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ পেয়ে যাবেন।
জি, এম পনেরো five G, Samsung M পনেরো ফাইভ জি আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে।
Samsung M পনেরো five G কতই পাচ্ছে আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। কিছু কি কমানো যায়?
যান চোদ্দো হাজার পাঁচশো করে দিলাম, যান করে দিলাম চোদ্দো, অনলি চোদ্দো।
লাস্ট চোদ্দ করে দেন আজকে, অনলি চোদ্দ হাজার টাকা ঈদ অফার কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে। এটা আজকের কালেকশন।
এটাই আজকের কালেকশন। লোকেশন হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, দোকান নাম্বার তিনশো দশ, জুয়া টেলিকম।
ওকে
আর কুরিয়ার সুবিধা হলো দেশের চৌষট্টি জেলা কুরিয়ার দেওয়া হয়। ফার্স্ট অফ অল এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দেবেন, আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
আর যারা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় হলো, যারা কুরিয়ার থেকে বাইরে থেকে, যারা দেশের বাইরে থেকে নেবেন তাদের জন্য থাকবে দশ দিন, আর শপে আইসা যারা নেবেন তাদের জন্য থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
ওকে, তাহলে শেষ করা যাক না?
হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য জুবাইর টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলোই কিন্তু এই শপে পেয়ে যাবেন, একদম পাইকারি দামেই নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।